সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখো তাড়াহুড়োর কাজ, এই গেল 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 গেল, ছিটে মনে হয় তোমাদের মুখে চলে গেল। যাই হোক, আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আচ্ছা, এটা লিঙ্ক কোথায় আছে?
তখন দেখে রেখে এইটা ডেসক্রিপশন ডেসক্রিপ বক্সে লিংক আছে, অবশ্যই ডেস্কিং বক্সে লিংক, ডেস্টিং বক্সে
কি বক্সে? ডেস্কিং। আচ্ছা, ডেস্টিং।
ডেস্টিং কি ওটা কি বলে
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সকালবেলা, এখন সকালবেলা বলতে আমার সকাল সাড়ে নটা বাজে। এখন ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই আমার একটা পার্সেল চলে এসেছে। অ্যাকচুয়ালি এই মাইকটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে সাত দিন আগে। সাত দিন আগে আমার আরেকটা মাইক এসেছিলো, সেটা অ্যাকচুয়ালি নষ্ট বেরিয়েছিল, তো মানে কাজ করছিল না, তো সেইটাকে চেঞ্জ করে আজকে আমাকে আবার রিপ্লেসমেন্ট দিয়ে গেছে। তো সেইটারই চেক চলছে এখন। সকালবেলা ঘুম থেকে উঠেই ডেলিভারি ম্যানের ফোন, মানে বাড়িটা পুরো পরিচিত হয়ে গেছে আমার। রোজই কোনো না কোনো পার্সেল আসছে, হয় কোনো প্রমোশনের পার্সেল, নাহলে হয় কোনো মানে এই আসতেই থাকছে আর কি। তো এটা এখন চেকিং চলছে, আমার এখানে ফ্যান চলছে, তো সেই কারণে দেখা যাক কীরকম সাউন্ড আসে। সাউন্ডের জন্যই মেনলি চেক করা হচ্ছে যে কীরকম আসছে। চলো, aarshi এখনো ঘুম থেকে ওঠেনি, aarshi ঘুম থেকে উঠলে তারপরে গিয়ে কাজ বাজ আমি শুরু করতে থাকি আস্তে আস্তে। তার মধ্যে aarshi ঘুম থেকে উঠে যাবে। aarshi ঘুম থেকে উঠলেই ওকে খাইয়ে দাইয়ে পড়তে বসাতে হবে, কারণ কালকে রাতে তো পড়তে বসেনি একদম, আর সামনেই পরীক্ষা।
আমার ফাইনাল লুক।
ওই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার জামা প্যান্ট পরে এসছে। এটা একটা কাঁধে কি ব্যাগ,
তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। অবশ্যই যদি ভালো লাগে কিনতে তো পারোই সোদপুর থেকে
কি কিনবে?
এই জামাটা,
এই জামাটা? এই জামাটা ওরে বাবা রে, তো ইসেদের পাঞ্জাবিদের মতো লাগছে তোমাকে।
জামা প্যান্ট আর ব্যাগটা না সুন্দর লাগছে না?
হ্যাঁ, সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
এবার দাঁড়া, আমি তোমাকে দেখাচ্ছি আমি কি
থেকে উঠে ফোনে ভিডিও করে নিয়ে এসছে। হ্যাঁ, মায়ের ড্রেস পরে তারপরে এসছে। দেখা ড্রেসটা দেখা,
যদি দেখতে থাকেন,
ওই দেখ প্যান্টটা দেখা যাচ্ছে না তো, প্যান্টটা দেখাও। ওই দেখ
থাকে তবে তবে মা দেখো একদমই টোটালি দেখতে থাকুন।
মায়ের ড্রেস সেল করছে। একদমই টোটালি দেখতে থাকুন যে ওইটা কিরকম।
প্রথমে নিয়ে নিলাম আমি মায়ের এই সুন্দর সাদা কালারের প্যান্টটা। এটা পরলে
মর্নিং, আবার এগেন গুড মর্নিং, কারণ এখন প্রায় বারোটা বাজেনি এখন অবধি, দেরি আছে আমাদের জন্য গুড মর্নিংই বলতে পারো। এখন আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি।
এখানে হচ্ছে ভেন্ডি ভাজা করব, আর কিছুটা ভেন্ডি এখানে আমি কেটে রেখেছি। হচ্ছে হেয়ারের একটা প্যাক বানাবো, সেইটার জন্য এটার মধ্যে কিছুটা জল ঢেলে রেখেছি। তো কিভাবে বানাবো, কি করব না করব সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার এখন অনেক কাজ বাজ রয়েছে। রান্না বান্না করে তারপরে নিজের যত্নে লাগবো। কারণ হচ্ছে এখানে এখন আমাকে রান্না করতে হবে ভেন্ডি ভাজা। আর কালকে অনেকগুলো মাছ বাজার করেছি, এখানে চার পাঁচ রকমের মাছ মিক্স করা রয়েছে। এইখানে দেখো ভেন্ডি কেটেছি, ভেন্ডি রয়েছে, এখানে ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছটা আজকে করব। আর এই হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা আজকে করব না, আর ওই বাকি মাছগুলো আজকে করব না, শুধু ইলিশ মাছটা করব। আর বাকি মাছগুলো যেহেতু কালকে বাজার করে এনেছি, কালকে রাতে অত রাতে আর ধোয়ার সময় পাইনি, আর সেই জন্য ওইগুলোকে আমি ধুয়ে ঠুয়ে সব রেডি করে রাখবো। কারণ ধুয়ে ধুয়ে রেডি করে না রাখলে কি হয় যে পরবর্তী সময়ে যখন পরের দিন রান্না করতে যাব, সেই আবার ধুয়ে কেটে করতে গেলে অনেকটা লেট হয়ে যায়। সব কিছু রেডি থাকলে তারপরে গিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। চলো এখন তাড়াতাড়ি ঝটপট করে রান্না করে নিই। আর aarshi ম্যাডাম এখানে আজকে পড়াশোনা করছে, ওই যে দেখো,
মা দেখো তো
হাই করে দাও। না না হচ্ছে না,
কোন কোনটা।
ক খ লিখতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে এখানে, ত লিখতে গিয়ে তকে এরম উল্টে লিখছে, কখনো সোজা করে লিখছে। যাই হোক, aarshi স্কুলের এক্সাম রয়েছে এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি, তো সেই এক্সামের সময় আমাদের কিছুটা প্রবলেম হবে, আর সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, কারণ পরে পরে বলতে বলতে সবই পরে হয়ে যাচ্ছে। রান্নাটা করে নিই, তেল গরম হয়ে গেছে। ইলিশ মাছ রান্না করছি আর বসে বসে মায়ের কথা মনে পড়ছে। ইলিশ মাছ যদিও বেশি ভাজতে হয় না, কিন্তু দেখো একটুখানি হালকা ভাজা করার কারণে এইটাকে পুরো ভেঙে গেল মাছটা। মাছ এখনো আমি ধুয়ে সারতে পারিনি, aarshi এখনো পড়া হয়নি। এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। কোনো কোনো কাজ এখনো আমার তেমনভাবে হয়নি, শুধু ঘরটাই পরিষ্কার হয়েছে। তারপর রান্নাবাড়া করে বাকি যে কাজগুলো রয়েছে, আজকে আবার মানে aarshi ডান্স ক্লাস রয়েছে, আরও অনেক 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 কাজ রয়েছে, সেগুলো করে তারপরে হয়তো বা ওই বাড়ি থাকবো, নাহলে রাতে বাড়ি ফিরে আসবো, দেখা যাক কি হয়। চলো। মায়ের কথা মনে পড়ছে এই কারণে বললাম, কারণ যতবারই আমার বাড়িতে বড় ছোট যাই ইলিশ মাছ হয়েছে, মা আসলেই বেশিরভাগ সময় বড় বড় ইলিশ মাছ বা শাশুড়ি মা আসলে, আর সেইটা যখন আসতো মাই বেশিরভাগ সময় রান্না করতো, সেই জন্য। যাই হোক, এখানে এখন আমি হেয়ার প্যাকটাকে বানাচ্ছি। ভেন্ডিটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এখন মিক্সার করতে হবে এটাকে ভালো করে। তো ভেবেছিলাম কি একবারে দিলেই মনে হয় হয়ে যাবে, ওমা দেওয়ার পরে কাণ্ডটা তো তোমরাই ফার্স্টে দেখতে পেলে, তাড়াহুড়োর কাজ বেশি বাড়ে। এই দেখো কি, ওরে বাবা, মানে কি স্পিড।
পুরো ক্যামেরা ট্যামেরা এসে পুরো নিচটা পুরো মেখে গেছে। আর ভেন্ডির সেই লোদ লোদ কী যে একটা বিচ্ছিরি অবস্থা, বারবারই মুছছি, চার পাঁচবার করে মুছছি, কিছুতেই যাচ্ছে না। যাই হোক, এটাকে পরিষ্কার করে অ্যাট লাস্ট এটাতে বানানো, মানে এটা কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করি। ও ফার্স্টে শেয়ার করি এটা কি কি কাজে আসবে। এটা চুলটা, আমার চুলটা একটু রাফ রাফ ধরনের হয়ে গেছে, তো সেই কারণে এইটা চুলটাকে স্মুথ করবে, সেটার জন্যই মেনলি আমি দিয়েছিলাম। তারপরে এক্সটার্নাল কী কী হয় সেটা আমি ঠিক জানি না। যাই হোক, চুলটাকে স্মুথ করার জন্যই দিয়েছিলাম। এটাতে ভেন্ডিটা সেদ্ধ করার পর এখন আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু অ্যালোভেরা। অ্যালোভেরা তোমরা যারা গাছের অ্যালোভেরা আছে তা সেটা হলে তো খুবই ভালো, কিন্তু আমার কাছে যেহেতু নেই সেই কারণে আমি মানে আমার বাড়িতে যেটা ছিল সেটাই ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে নারকেল তেল। তোমরা যে যে তেল ইউজ করো মাথায় সেই সেই তেল। আর এটা হচ্ছে বাদাম রোগান অয়েল। এই অয়েলটাও এক কাপ, এক কাপ নয় সরি এক চামচ দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম গোটা একটা ডিম। ফ্রিজের ডিম ছিল, কিন্তু এটাকে আমি আগে বার করে রেখেছিলাম নর্মাল টেম্পারেচার আসার জন্য। আর ভেন্ডিটা যখন গরম ছিল সেটাকে ঠান্ডা করেই কিন্তু আমি মিক্সার করেছি। গরম কিন্তু মিক্সার করা যাবে না বা গরম কোনো কিছু ইউজ করা যাবে না। যাই হোক, এটাকে ভালো করে গুটিয়ে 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 একদম মিক্স করতে হবে যতক্ষণ না এটা ফাইনালি একদম পরিষ্কারভাবে মিক্স হয়ে যাচ্ছে। মানে সুন্দর, যত মিক্স করবে ততই দেখবে এটা একটা ঘনত্ব টাইপের হবে। এখন এটাকে মাথায় লাগিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু বাড়িতে বানিয়েছি সেই কারণে আরশিকেও একটু লাগিয়ে দেব। কারণ হচ্ছে aarshi এখন যেহেতু সুইমিং পুলে স্নান করছে সেই কারণে ক্লোরিন ওয়াটারে ওর চুলটাও না দেখছি কীরকম রাফ হয়ে গেছে। মানে ওর চুলটা আগে জানো তো গার্ডার বাঁধলে আপনা আপনিই পড়ে যেত, কিন্তু এখন ক্লোরিন ওয়াটারের কারণে চুলটা জানি কেমন ধরনের একটা হয়ে গেছে। তো বাড়িতে যেহেতু বানিয়েছি সেই জন্য ওকে একটু লাগিয়ে দিচ্ছিলাম। এর আগের বার দিইনি, কিন্তু এইবার উনি বলেছে আমাকে একটু লাগিয়ে দেবে। আর আমিও ভেবেছি বাড়িতেই যেহেতু বানানো সেক্ষেত্রে কোনো কেমিক্যাল নেই, তো এটা দেওয়া যায়, আর কোনো খারাপ ইনগ্রিডিয়েন্টসও নেই যেটাতে ওর ক্ষতি হতে পারে।
দেখছিস সেটা
বরের ভিডিও।
বিয়ের ভিডিও করবি? বিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কবে?
আমি জানি বড় হলে।
বড় হলে? তাহলে এখন বিয়ের ভিডিও দেখছিস কেন? ওই দেখো ওইখানে ইউটিউবে বিয়ের ভিডিও দেখছে। হ্যাঁ, আমি ওইখানে চুলে হেয়ার ম্যাক্স ওকে লাগিয়ে দিলাম, আমিও লাগালাম। আর ওইখান থেকে বসে বসে এসে দেখি কি বিয়ের ভিডিও। বিয়ের ভিডিও দেখলে কি হবে?
আমি দেখছি এই দিদিটার ব্লগ আমার এই দিদিটার ব্লগ তো আমার ভালোই লাগে। এই দেখো, এইটা দেখে নিচের আবার ওইটা দেখবে।
হ্যাঁ ওটা দেখবি। এবার ব্যাপারটা হচ্ছে কি, তুই বিয়ের ভিডিও দেখছিস কেন? তুই কি বিয়ে করবি?
যার এত কথা ভালো লাগে না, এটা চেঞ্জ করে দিচ্ছি।
ওইখানে কি বলতো, এত ইন্টারেস্ট, এত ইন্টারেস্ট, বড়দের নাচ, বড়দের বিয়ের ভিডিও, বড়রা কোথায় গেল, মাকে কে ফোন করলো, ফোনের সামনেই বলতে থাকবে, মিউট করো সাউন্ডটা, যে কে ফোন করেছে মা, কে কে কে, দাও কথা বলি, দাও কথা বলি, এই করি সেই করি। অথচ ফোন মানে ওকে জানতে হবে সব মানে ব্যাপারগুলো এ to জেড। হুম, বাবাকে বলবো বিয়ে দিয়ে দিতে, দাঁড়া।
এই
পড়াশোনা তো করিস না, তাই না?
আরে আমার ভিডিওটা শোনেন, আমি একটা ব্লগ করতে চাই, welcome to aarshi vlog. এই দেখেন একটা ক্লিপ নিয়ে চলে এসেছি আমি। আপনারা প্রথমে এইটা এরম করে ধরবেন, পুরো হাত দিয়ে এরম করে ধরে টিপতে পারবে
এটা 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 কাদের জন্য? যারা ক্লিপ ধরতে না পারে তাদের জন্য?
না না, এটা আমি সম্পর্কে এরম করে ধরলে আপনাদের হাতে এই জায়গাটা আছে না, এই জায়গাটা দুর্বল হয়ে যেতে পারে, ওই জন্য একটা আইডিয়া আছে। এই দেখেন, হ্যাঁ এরম করবে আপনারা, এরম করেন না, এরম করেন না, এরম করে এইটাকে এই জায়গাটায় ধরবেন, তারপরে তারপরে এরম করে ধরে এইটা খুলবে।
ওই জায়গাটা কি দুর্বল হয়ে যাবে? ওরে বাবা রে,
আর যদি ওরম করে ধরতে চান তাহলে এরম করেই খুলে হাতটা এরম করে দিয়ে ব্যাস।
ওরম করে ওরম করে ধরে aarshi নাকে লাগিয়ে দেবেন তাহলে।
তারপরে এই জায়গাটা লাগিয়ে কিছুক্ষণ রাখবে, আবার এই জায়গাটা লাগিয়ে কিছুক্ষণ রাখিয়ে দেবে।
আচ্ছা, এটা লিঙ্ক কোথায় আছে?
এইটা ডেসক্রিপশন ডেসক্রিপ বক্সে লিংক আছে, অবশ্যই ডেস্কিং বক্সে লিংক, ডেস্টিং বক্সে
কি বক্সে? ডেস্কিং। আচ্ছা, ডেস্টিং।
ডেস্টিং কি ওটা কি বলে কি বলে
aarshi
ডেস্টিং বক্সে লিংক আছে,
ডেসক্রিপশন বলতে ডেসক্রিপশন
ডেসক্রিপশন ডেসক্রিপ ডেসক্রিপশন বক্সে লিংক আছে, অবশ্যই দেখে আপনারা অর্ডার করতে পারেন এই ক্লিপটা। ডাব্লিউ ডাব্লিউ তারপরে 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 W W W dot W W W dot কেম virus in open store.
একদম মোটেই না। এটা এটা আমি কালকে কিনে এনেছি, এখন ডেসক্রিপশন বক্সে নাকি এটা লিংক আছে, বুঝলে?
হ্যাঁ, ডাব্লিউ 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 ডট কেম আমাদের ফেভারিট খেলনাগুলো আপনারাও অর্ডার করতে পারেন।
এইগুলো হচ্ছে ও খেলনা অর্ডার করতে পারেন, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার। এখন আমরা বারান্দায় বসে বসে আম আর লিচু খাবো। আর সে এখানে আগেই লিচু ছুলে এনে অলরেডি একটা খাওয়াও হয়ে গেছে।
একটা খেয়ে রেখে দে, আর বাকিগুলো মায়ের জন্য আমরা দুজন মিলে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এখানে বসে বসে খাবো আমরা।
হ্যাঁ দাঁড়াও,
এখন আমাদের হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। তো এইখানে এখন মানে ঘুমালো না সারা দুপুর, আমাকেও ঘুমাতে দিল না। aarshi বাবা ফোন করেছিল, সেটা কথা বলতে বলতে এখন হ্যাঁ সেটাই
তুমি তো দেখছিলে মা, দেখো আমি কতটা বড় হয়ে গেছে। আগে এইটুক ছিলাম, তখন তো এটাও ধরতে পারতো না, এখন বড় হয়ে গেছে।
সেটাই।
এখন
aarshi আবার লিচুগুলো সব ছুলে, চুলটার রেজাল্ট পুরো দারুণ ফাটাফাটি হয়েছে। তোমাদের সাথে খেয়ে নি, তারপর শেয়ার করছি যে চুলটা দেখতে কেমন।
তো মা চুলটা একটু ব্রাউন ব্রাউন হয়েছে মা।
কালার হয়নি তো, চুলটা স্মুথ হয়েছে, মানে একটু রাফ রাফ হয়ে গেছিলো, সেটা পুরো স্মুথ হয়ে গেছে।
হুম, যেই জায়গাটা খুলে দিয়েছো ওই জায়গাটার নিচ নিচ একটু ব্রাউন ব্রাউন আমার।
ওটা ব্রাউনই ছিল। আমিও মানে ওই এইভাবে কেটে তারপরে চামচ দিয়ে কেটে কেটে খাই, আর আরশিও ওইভাবে চেটে দেখাও কেমন করে খাও, কেটে কেটে।
এই
আমিও এইভাবে অনেক ছোটবেলা থেকে ওইভাবেই আম খাই, ভীষণ ভালো লাগে ওইভাবে।
কিন্তু এখন যেহেতু একটা চামচ এনে
আর সেই জন্য একটা একটা চামচ এনেছি, এই জন্য এখন আর উঠে যেতে ইচ্ছে করছে না, ওই জন্য এইভাবেই খেয়ে নিচ্ছি। ভীষণ টেস্টি। আমটা কেমন খেতে?
আমি তো আসছি মা জল নিয়ে।
জল নিয়ে না, তুমি চামচ আনতে যাচ্ছ আমি জানি। আমার লাগবে না বাবু, আমি একটাই খাবো।
একটা তুমি একটা আমাকে তাকিয়ে
আমি খেয়েছি, খাও।
আছে তো মনে হয় এখানে।
আমরা আসি ডান্স ক্লাস থেকে বিকেলবেলা, এখন হচ্ছে রাত দশটা সাড়ে দশটা বাজে, চলে এসেছি এই বাড়িতে, তাই তো? অনেকক্ষণ আগেই এসেছি। কি রান্না হচ্ছে আজকে সোনু?
মাংস।
মাংস শুনে এসে লাফানো শুরু করেছে। মাংস শুনলে ব্যাস আর কোনো কিছুর দরকারই নেই। মাংস হয়েছে মানে খাবার, হ্যাঁ মাংস হয়েছে মানে খাবার একদম ফুল কমপ্লিট।
পাখা চালাও, পাখা।
চলো খেয়ে নিই, তারপর আবার কথা হবে। আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর সের এখন ধাঁধা মনে পড়েছে রাতের বেলা, রাত বাজে এগারোটা সাড়ে এগারোটা। শিবম মামার কাছ থেকে কিছু কিছু ধাঁধা শিখেছে, সেই ধাঁধাগুলোর অ্যাপ্লাই চলছে এখন।
শোনো, নীরা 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 নব্বই টাকা বাজারে নিয়ে গেল। তো ও নীরা নব্বই দি নীরা নব্বই টাকা তো কিনে দিয়ে দিলাম, তো ওর কাছে কত টাকা থাকলো বলো তো?
হ্যাঁ ধাঁধার উত্তরটা তোমরা দাও তো, ঠিক আছে?
বলো তো।
ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাও যে আরশির ধাঁধাটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আর উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা ঘুমাবো এখন, চলো টাটা বাই বাই।
আরেকটা তোমাকে।
না না না, আজ আবার আবার কালকে আরেকটা, ঠিক আছে? Tata bye bye, good night করে দাও।
হুম হুম হুম।